শেখ হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যে ভারতের কাছে আবেদন জানানো হয়েছে। হাসিনার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানাও। সেই আবহে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার পাসপোর্ট বাতিল করল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। হাসিনা সহ মোট 97 জনের পাসপোর্ট বাতিল করা হলো। মঙ্গলবার এ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করল বাংলাদেশের মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের খবর সামনে এসেছিল। সে সময় যদিও দাবি নস্যাৎ করে ইউনুস সরকার, কিন্তু এবার তারাই হাসিনার পাসপোর্ট বাতিলের ঘোষণা করল। হাসিনার দল আওয়ামী লীগের আরও অনেকেরই পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাদের এই সিদ্ধান্তের ফলে হাসিনা ভারত থেকে বাংলাদেশে যেতে গেলেই গ্রেফতার করা যেতে পারে তাকে। এদিন ইউনুসের ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার হাসিনা এবং বাকিদের পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত জানান। জুলাই আগস্ট মাসে সংরক্ষণ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থান চলাকালীন উদ্দেশ্য প্রণোদিতভাবে চালানো হত্যাকাণ্ড এবং লোকজনকে গুম করে দেওয়ায় যুক্ত থাকার জন্য হাসিনা এবং বাকিদের বিরুদ্ধে এমন পদক্ষেপ বলে জানান আজাদ। এদিন ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিক বৈঠক করেন আজাদ। তিনি জানান, গুম করে দেওয়ায় যুক্ত 22 জন এবং জুলাই মাসে হত্যাকাণ্ডে জড়িত 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। যাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাদের মধ্যে হাসিনার নামও রয়েছে বলে জানান আজাদ। সংরক্ষণ বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের আকার নিলে গত বছর 5 অগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন হাসিনা। সেই থেকে তিনি ভারতেই রয়েছেন। হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ইতিমধ্যেই দিল্লির কাছে আবেদন জানিয়েছেন ঢাকা। হত্যাকাণ্ড ঘটনায় সেখানকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করছে। আন্দোলনে শত শত মানুষের মৃত্যুর জন্য যেমন হাসিনাকে কাঠগড়ায় তোলা হয়েছে, তেমনি ক্ষমতায় থাকাকালীন গত 15 বছরে হাসিনা সরকার বহুজনকে গুম করেছে, গায়েব করে দিয়েছে বলেও অভিযোগ। এমন 1600-রও বেশি অভিযোগ জমা পড়েছে বলে দাবি ইউনুস সরকারের। একদিন আগেই ট্রাইব্যুনালের তরফে গুম করে দেওয়ায় মামলায় হাসিনা এবং অন্য 11 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে 12ই ফেব্রুয়ারির মধ্যে সকলকে গ্রেফতার করে আদালতের সামনে উপস্থিত করতে হবে বলে জানানো হয়। এদিকে হিন্দুস্থান থেকে পাওয়া তথ্য অনুযায়ী দিল্লিতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে দিল্লি চলে যান তিনি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত চাওয়ার মধ্যেই তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। দেশ ছেড়ে পালানোর পর থেকে আড়ালে চলে গেছেন হাসিনা। যদিও দিল্লির একটি সেফ হাউসে তাকে রাখা হয়েছে। গত 23 ডিসেম্বর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে নোট ভার্বাল পাঠায় বাংলাদেশ। তবে সেটির জবাব এখনো পর্যন্ত দেয়নি নয়াদিল্লি। হাসিনা যেন ভারতে আরও সময় অবস্থান করতে পারেন, সেজন্য তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে বলে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে সূত্রটি। এছাড়া তাকে কোনো ধরনের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি বলেও নিশ্চিত করেছেন তিনি, কারণ ভারতে কাউকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার সুযোগ নেই। হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর কাজটি করেছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেছে local foreigners regional office, অর্থাৎ এফআরআরও। এদিকে গুম ও জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল করেছে পাসপোর্ট অধিদপ্তর।
গতকাল মঙ্গলবার এমন তথ্য জানানো হয়। এরপরেও জানা গেল, হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে গত সোমবার দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এর মধ্যে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল নরেন্দ্র মোদীর সরকার। Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.